Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নাও আজকে আবার চলে আসি তোমাদের পাশে অপরাজিতা সংসারের ভিডিও নিয়ে। তো অপরাজিতা সংসারের ভিডিও নিয়ে আজকে কিন্তু আমার কথা বলার একদম ইচ্ছা ছিল না। আজকে ভাবছিলাম যে আমি অপরাজিতা সংসারের ভিডিও নিয়ে বৃষ্টিকে নিয়ে বা প্রীতমকে নিয়ে কোনো ভিডিও বানাবো না, কিন্তু আজকে আমি বাধ্য প্রীতমের জন্য ভিডিও নিয়ে আসা আসতে হয়েছে। একমাত্র প্রীতমের জন্য আজকে আমি ভিডিওটা করেছি, অন্য কারোর জন্য করিনি, একমাত্র প্রীতমের জন্য। দেখো প্রীতম, আমি রোজ কিন্তু তোমার সাপোর্টেই কথা বলি, তোমার বিপক্ষে কখনো কথা বলি নেই, আর তোমার বিপক্ষে কথা বলার মতন আমার ছিলও না কিছু। আর জানো তো, তোমার বিপক্ষে কথা বলতে আমি আজকে বাধ্য হয়েছি, কারণটা কেন সবটাই তোমাদেরকে আমি বলবো বা প্রীতমকে সবটাই কথা বলবো। দেখো প্রীতম, তুমি একদম স্টার্টিংয়ের থেকে আমাদেরকে সব বলে আসছো। যখন থেকে তুমি বৃষ্টি চ্যানেলটা হ্যান্ডেল মানে করেছো তখন থেকেই সব কথাই বৃষ্টি সব কথাই সুন্দর করে বলো আমাদেরকে, আর সবগুলাই ভালো লাগে তোমার কথাবার্তাগুলা, তোমার ভিডিও দেখা, তোমার রান্না বাড়া, তোমার বাচ্চাকে এত যত্ন করা, নিজের স্ত্রীকে মানে বৃষ্টিকে এত যত্ন করা, সেগুলা সব কিছুই তোমার ভালো লাগে। কিন্তু আজকে একটা মানে কথাতে একটা তোমার যেটা লিখেছো থাম্বনেলে, সেটা নিয়ে আর কথা না বলে আমি আমি পারলাম না, সেজন্য তোমাদের তোমার পাশে চলে আসলাম সে কথা কথাটা নিয়ে। দেখো, তুমি একদম প্রথম থেকে বৃষ্টির শিলিগুড়িতে আসা, বৃষ্টির শরীরে অসুস্থ হওয়া, যখন থেকে তুমি ওর চ্যানেলটা হ্যান্ডেল করছো তখন থেকেই বলছি, বৃষ্টি অসুস্থ হয়েছে, বৃষ্টিকে তুমি হসপিটালে শিলিগুড়িতে ভর্তি করেছো, ওখানে তোমার কি কি হয়েছে সব কিছু আমাদেরকে সুন্দর করে বলেছো। তারপর ওখান থেকে ওর শরীরটা শিলিগুড়িতে ডক্টর দেখানোর পরে একটু ভালো হয়েছে, তারপর তোমরা চলে গেলে চেন্নাই ভেলুরে, ভেলুরেও গিয়ে তুমি কি হয়েছে না হয়েছে সবটাই আমাদেরকে বলেছো সুন্দর করে। আর এরকম একটা কিছু ওয়ার্ড লেখাও নেই বা এরকম একটা কিছু ওয়ার্ড বলো নি, সেটা নিয়ে কি আমার আমাদের মতন মানে তোমার ভিউয়ার্সরা চোখে লাগার মতন ছিল না। আর তারপর তুমি তারপর তুমি চ্যানেল থেকে আসার পর তারপর বৃষ্টির চোখে মানে একটু ক্লথ জমা হয়ে গিয়েছে সেটাও বলেছো, আর ব্রেনের কথা তো তো বলেছোই, সেই জন্য ব্লাড চলে আসছে, তো সেটাও ভালো হয়ে যাবে সেটাও বলেছো, সেটাও খুব ভালো লেগেছে শুনে। তারপর হঠাৎ বৃষ্টির শরীরটা খুব অসুস্থ হয়ে গিয়েছে, সেই জন্য তুমি ওকে শিলিগুড়িতে আবারও হসপিটালে ভর্তি করে দিয়েছো। তো সেই জায়গাতে তুমি থাম্বনেলে লিখেছিলে যে বৃষ্টি আপাতত আমাদের পাশে নেই। তো তোমাদের তোমার এই লেখাটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে এইভাবে লিখেছো না, মানে আমার আমাদের মতন আমার মতন অনেক অনেক রয়েছে, লাখ লাখ, মানে তুমি এখন জানোই তোমার সাবস্ক্রাইবার কত হয়েছে, সেটা আমি বলার মতন না। তো সেই জায়গাতে বৃষ্টিকে কত ভালোবাসে, কত ভালোবাসার মানুষ রয়েছে, তার মধ্যে একটা আমিও রয়েছি যে বৃষ্টিকে যে আমি প্রচুর ভালোবাসি। বৃষ্টি আমার বোনের মতন বলো বা বৃষ্টি আমার মেয়ের মতন বলো, যেটাই বলো, আমি ওরে ওর জন্য আমি অনেক ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর সেই জন্য আমি তোমাকে বলেছিলাম প্রথমেই যে এরকম কিছু একটা শব্দ লেখো না, যাতে সেই শব্দটা লিখ দেওয়ার সাথে সাথে মানে যেই থাম্বনেলটা তুমি লিখেছো সেই থাম্বনেলটা দেখার সাথে সাথে অনেকেরই <coughs> মানে ঘাবড়িয়ে যাওয়ার মতন। তো আমিও তোমার তোমাকে বলেছিলাম যে তুমি যে লিখেছিলে যে বৃষ্টি আপাতত আমাদের পাশে নেই, সেটা দেখে কিন্তু আমি একদম পুরো ধাক্কা লেগে গিয়েছিল আমার। হ্যাঁ, তো সেই জায়গাতে আমি তোমাকে বলেছিলাম, আচ্ছা যাই হোক সেই কথাটা নিয়ে আমি কিন্তু এত খারাপ মন্তব্য তোমাকে করিনি, কারণ লিখেছো তোমার সেটা নিজের ইচ্ছা, তোমার সেটা লিখেছো। কিন্তু এখন তুমি যে লিখেছো যেটা থাম্বনেলে যে বৃষ্টি বলেছে বলেছে বলে বৃষ্টি বৃষ্টি তো বলেছে সেজন্য তুমি লিখেছো, দেখো বৃষ্টি বলেছে তো সেই জন্য তুমি লেখাটা তোমার ঠিক হয়নি, কারণ বৃষ্টি তো নিজে লিখতে পারে না, কারণ বৃষ্টির চোখে এখন আবসা আবসা দেখে যাচ্ছে, ও একদম হালকা হালকা দেখে, ভালো করে দেখে না। আমি যার ভিডিওতে যেটা বৃষ্টি বললো সেটাই মানে সেটা নিয়েই বললাম আর কি, সেটা আমি তো নতুন করে কিছু বললাম না, যে বৃষ্টি বললো যে আমি একটু হালকা হালকা দেখি, দেখি ঠিকই, পুরো অন্ধকার দেখি না, একটু হালকা হালকা দেখি। তো সেই জন্য আমি বললাম যে প্রীতম বৃষ্টি তো লিখবে না, তো প্রীতম তুমিই লিখেছো যে আমি তো আমি আর মনে হয় বাঁচবো না, আর আমার আমার এই কথাগুলা ভিডিওতে থেকে যাবে, সে কথাটা বৃষ্টি মুখে বলেছিল ভিডিওতে, সেটা তুমি লিখেছো থাম্বনেলে। তুমি ভাবতে পারো সেই থাম্বনেলে লিখেছো, সেই জন্য কয়েকজন ভিউয়ার্সের মধ্যে মানে এটা কন কন্টেন্ট নিয়ে একটা কন্ট্রোভার্সি করার একটা সুযোগ তুমি দিয়ে দিয়েছো। তো সেটা নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি এখন হয়ে যাচ্ছে কয়েকটা, মানে আপাতত এখন দেখলাম এক দুইটা হয়েছে সে শব্দটা নিয়ে, কেউ অনেক ভালো করে বলেছে, একজন একটু খারাপ করে বলেছে। তো সেটাই বললাম প্রীতম, তুমি মানে এতদিন সুন্দর করে ভিডিও বানিয়ে যাচ্ছিলে, এত সুন্দর সব কিছু লিখে যাচ্ছিলে, আজকে কেন হঠাৎ তোমার কি হয়েছে, তুমি এই শব্দটা কেন লিখেছো যে হয়তো আমি আর আমি হয়তো বাঁচবো না, বৃষ্টি বলেছে বলে তুমি লেখাটা উচিত হয়নি, তুমি এটা লিখেছো, সেই জন্য কিন্তু আমাদের মতন যারা যারা বৃষ্টিকে ভালোবাসে আমার মতন সবারই মনে খারাপ লেগেছে, কারণ বৃষ্টির জন্য সবাই ভালোটাই চায় যাতে বৃষ্টি এগুলা কথা না বলে। আর সবাই কমেন্ট দিয়েছে বৃষ্টি এসব কথা বলবে না, আর তুমি অনেক সাহসী মেয়ে, তুমি অর্কর জন্য ভালো হয়ে যাবে। সেই জায়গাতে যদি তুমি এই মানে শব্দগুলো লেখো, এই ওয়ার্ডগুলো লেখো থাম্বনেলে, তাহলে আর তোমাকে কি বলা যায় বলো তো, তোমাকে আর কি বলা যায় বলো?
তো তুমি কিন্তু এভাবে লেখাটা আমার মতে একদমই উচিত হয়নি। তুমি একদম বহুত বড় একটা ভুল করেছো এই কথাটা লিখে। কারণ বৃষ্টি তো যদি দেখে, বৃষ্টিকেও বৃষ্টিরও খারাপ লাগবে। ভবিষ্যতে যখনই বৃষ্টি সুস্থ হবে, যখনই বৃষ্টির চোখ ফিরে আসবে, তখন তো বৃষ্টি এগুলো আবারও দেখবেই, ওই মোবাইলে থেকেই যাবে। <coughs> সরি, আমার খুব কাশ হচ্ছে বন্ধুরা। তো সেটাই আমার সেটাই বলা ছিল বৃষ্টি মানে প্রীতমকে নিয়ে, যে প্রীতম তুমি এরকম কিছু লেখো না যেটা তোমার ভিডিও দেখো, তোমার ভিডিও দেওয়া নোটিফিকেশন আসার সাথে সাথে আমরা ক্লিক করি, ক্লিক করেই আমি কিন্তু দেখে নিই তোমার ভিডিও, কারণ বৃষ্টিকে নিয়ে অনেক চিন্তা করি, বৃষ্টিকে আমি প্রচুর ভালোবাসি। তো এরকম কিছু লেখো না যাতে তোমার লেখাগুলো দেখে আমরাও ঘাবড়িয়ে যাই, আমাদেরও অসুস্থ হয়ে যায়, আমরাও শরীরটা খারাপ হয়ে যায়। এরকম কিছু না মানে লিখো না কোনো দিনও। আর যদি পারো তুমি এই থাম্বনেলটা চেঞ্জ করে দিও, সেটা কিন্তু খুব ভালো হবে, বৃষ্টির জন্য ভালো হবে আর আমাদের সবার জন্য ভালো হবে। তো সেটাই। তো চলো বন্ধুরা, আজকে আমার প্রীতমের কাছে সেটাই বলা। প্রীতম যদি আমার ভিডিওটা দেখে তাহলে প্রীতমকে বলবো নেক্সট ডে এইসব কিছু লিখবে না বৃষ্টিকে নিয়ে। কিন্তু বৃষ্টিকে নিয়ে তুমি অনেক কনসিয়াস, তুমি অনেক বৃষ্টির প্রতি মানে ভালো একটা কি বলবো, বন্ধু বলবো, হাজবেন্ড বলবো, বা ভালো একটা কি বলবো আরও ভাষা নেই। তুমি প্রীতমে বৃষ্টির জন্য তুমি কি, তো সেই জন্য সেটা বলা যে তুমি ভুল বুঝবে না যে আমি হয়তো এই কথাটা বলেছি, আমার মতামত আমি দিয়েছি, তুমি যদি পারো এই লেখাটা চেঞ্জ করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো লিখে রাখলাম। তোমাদের যদি আমাদের আমার কথার মতামতের সাথে তোমাদের কথা মিলে, মতামত মিলে, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যত যত পারো শেয়ার করে দিও। আর কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে লিখে জানিও, ভালো খারাপ যেটাই হোক সেটাই জানিও। তো আজকের মতো এখানে, তো গুড নাইট, বাই বাই।